দোষ করেছেন, কেউ এটা বলেনি। উনি নিজেই বোঝেন না কখন কি বলছেন, বা বুঝেও না বোঝার ভান করেন আর কি, জেগে ঘুমন। তো যাই হোক, সুপ্রিম কোর্ট বলেছে এই কথা। সেই অর্ডার যখন স্যাটের মামলায় আমাদের উকিল তিনি যখন জোর গলায়, প্রথমে তো জাজ বলছে আমি শুনবো না, তখন আমাদের উকিল জোর গলায় বলেছে যে না আপনার ঠিকই বলছেন, এটা শুনতে বাধ্য হয়েছে এবং একদিনে মামলা শেষ করে দিয়েছেন এবং বলেছেন যে আমি রায় রিজার্ভ রাখছি। তারপরে কি হলো, অসুস্থ হয়ে পড়ল।
দাবি হচ্ছে এই রাজ্যের প্রশাসনের যে সিস্টেমেটিক করাপশন, তার বিরুদ্ধেই মূলত আমরা লড়াইটা শুরু করেছিলাম 2 বছর আগে।
তো আমরা তখন চেষ্টা করলাম যে অন্য উকিল দাঁড় করানোর জন্য, আরো অনেক উকিলকে বলা হলো যে আপনারা দাঁড়ান। স্যাটের একজন উকিল তিনি সরাসরি বলছেন যে এটা পলিটিক্যাল মামলা।
লড়াইটা সেটাই চলছে। সেই সিস্টেমেটিক করাপশনের ফলে যেটা হচ্ছে, এই রাজ্যের 6 লক্ষ শূন্য পদে নিয়োগ নেই, কর্মচারীরা ডিএ পাচ্ছেন না।
ভাবুন, কর্মচারীকে বন্দি করা হয়েছে সেটা নাকি পলিটিক্যাল মামলা। স্যাটের উকিলরাও সব ভয় থরথর থরথর করে কাঁপছে, কেউ মামলায় চিবাতে রাজি হয়ে কেউ মামলায় দাঁড়াতে রাজি হলো না।
এই সিস্টেমেটিক করাপশনের জন্যই কিন্তু আরজিকরের মেয়েটাও কিন্তু সুবিচার পেল না।
বাংলাদেশের কথা আমরা বলছি তো বাংলাদেশে চলছে একই জিনিস, বাংলাদেশের মতো এখানেও চলছে, আমরা তার খবর রাখি না।
এবং এই সিস্টেমেটিক করাপশনই এই রাজ্যের অস্থায়ী কর্মচারীদের জীবনকে দুর্বিষহ করে রেখেছে।
এই রাজ্য সরকার একই জিনিস স্যাটের ক্ষেত্রে চালাচ্ছে, একই জিনিস।
এই সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা লড়াইটা চালাচ্ছি।